মায়ের গায়ে মায়ের পুজো শুদ্ধ মন্ত্রচারণের মধ্য দিয়ে শুরু হল জয়রামবাটী মাতৃমন্দিরে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর বিশেষ পুজোপাঠ। দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মাতৃমন্দিরে 149তম বর্ষে পদার্পণ করল জগদ্ধাত্রী পুজো। 149তম বর্ষে পদার্পণ করল এই পুজো। সকাল 5টা 30 মিনিটে পুজো শুরু হয়। বেলা 3:30-এর সময় হবে হোম, সন্ধ্যের সময় রয়েছে সন্ধ্যারতি। 1877 সালে দেবীর আদেশে মা সারদার মা শ্যামসুন্দরী দেবী বাঁকুড়ার জয়রামবাটি গ্রামে নিজের বাড়িতে শুরু করেছিলেন জগদ্ধাত্রী পুজো। পরবর্তীতে মা সারদাও সেই পুজো করে এসেছেন। দীর্ঘ 149 বছর পেরিয়েও খোদ মা সারদার বাড়ির সেই জগদ্ধাত্রী পুজো আজও অমলিন জয়রামবাটিতে। মায়ের বাড়ির এই পুজো দেখতে আজ সকাল থেকে দেশ বিদেশের অসংখ্য ভক্ত পুণ্যার্থীর ঢল নেমেছে জয়রামবাটিতে। মহাসমারোহে চলছে দেবী আরাধনা। কথিত আছে, আজ থেকে 150 বছর আগে বাঁকুড়ার জয়রামবাটি গ্রামে মহাধুমধামে হতো কালীপুজো। পুজোর পুরোহিত নবমুখুজ্জে গ্রামের প্রতিটি বাড়ি থেকে কালীপুজোর জন্য নৈবেদ্য সংগ্রহ করতেন। কালীপুজোর জন্য এই নৈবেদ্য সারা বছর ধরে জমিয়ে রাখতেন পরিবারের মহিলারা। 1877 সালে কোনো এক কারণে নবমুখুজ্জে মা সারদার মা শ্যামসুন্দরী দেবীর জমিয়ে রাখা নৈবেদ্য গ্রহণ করেননি। একরাশ অপমান আর গ্লানি নিয়ে কালীপুজোর রাতে সাজানো নৈবেদ্যের ডানার সামনে নিয়ে অঝরে কাঁদতে থাকেন শ্যামসুন্দরী দেবী। জনশ্রুতি, সে সময় রক্তবর্ণা এক নারী মূর্তি আবির্ভূতা হন শ্যামসুন্দরী দেবীর সামনে। শ্যামসুন্দরী দেবীকে সান্ত্বনা দিয়ে সেই রক্তবর্ণা নারীমূর্তি বলে ওঠেন, কাঁদছ কেন মেয়ে? তোমার নৈবেদ্য কালীপুজোর জন্য নেয়নি তো কি হয়েছে? আমি তোমার নৈবেদ্য গ্রহণ করব। শ্যামসুন্দরী দেবী বুঝতে পারেন এই রক্তবর্ণা নারীমূর্তি আর কেউ নন, স্বয়ং জগদ্ধাত্রী। এরপরই নিজের বাড়িতেই জগদ্ধাত্রী পুজোর আয়োজন করেন শ্যামসুন্দরী দেবী। সেই নৈবেদ্য দেওয়া হয় মাকে। প্রথমে খুব ছোট আকারে আয়োজন করেন পুজোর। সময়ের সাথে সাথে সেই আয়োজন বাড়তে থাকে। শ্যামসুন্দরী দেবীর পরে মা সারদাও নিজের জীবনের শেষ দিন পর্যন্ত বাড়ির এই পুজো পরিচালনা করে এসেছেন। তার মৃত্যুর পরও থামেনি সেই পুজো। মাতৃমন্দিরের উদ্যোগে মা সারদার জন্মভিটের সেই পুজো আজও চলে আসছে জয়রামবাটিতে। রীতি মেনে নবমী তিথিতেই সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন তিথির পুজো হয় এখানে। মাতৃমন্দিরের ভক্ত সন্ন্যাসীরা এই পুজো করেন। চলতি বছরও মহাসমারোহে চলছে সেই মাতৃ আরাধনা। মা সারদার পবিত্র জন্মভিটের এই পুজো দেখতে দেশ বিদেশের বহু ভক্ত আর পুণ্যার্থী ভিড় জমিয়েছেন জয়রামবাটিতে। ভক্ত সমাগমে উপচে পড়ছে জয়রামবাটি মাতৃমন্দির।
আমি জয়রামবাটি মায়ের এখানে এসেছি, রিষড়া থেকে এসেছি। মায়ের পুজো দেখতে এসেছি, জগদ্ধাত্রী মায়ের পুজো দেখতে এসেছি। অনেক দিনের ইচ্ছা ছিল, আমি রিষড়া থেকে এসেছি। রিষড়াতেও খুব ভালো জগদ্ধাত্রী পুজো হয় আমাদের, কিন্তু এখানে অনেক দিনকার ইচ্ছা ছিল একটু মায়ের পুজো দেখার, তার জন্য এবছর ডাক এলো, মায়ের কাছে চলে এলাম।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এখনই পুরোটা আমি ঘুরে দেখা হয়নি, মায়ের দর্শন করে এখন জগদ্ধাত্রী মায়ের এখানে একটু অঞ্জলি ফঞ্জলি দেবো, তারপরে চারিদিক ঘুরে টুরে দেখবো।
এসেছি জয়রামবাটিতে মাতৃমন্দিরে, মায়ের কাছে মায়ের পুজো দেখতে এসেছি। আমি থাকি কলকাতায় ভবানীপুরে।
এই মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখে কেমন লাগছে?
দারুণ লাগছে। এতদিন শুনে এসেছি সবার মুখে, কিন্তু কোনোদিন আমার আসার সৌভাগ্য হয়নি। এবারে মায়ের অশেষ দয়া এবং কৃপায় মা যে আমায় ডেকেছে মায়ের বাড়িতে আমাকে, আমি যেন ধন্য মনে করছি নিজেকে। আমার পরম সৌভাগ্য যে মা আমাকে ডেকেছে এবারে মায়ের পুজো দেখার জন্য মায়ের বাড়িতে।
কেমন ফিলিংস হচ্ছে এখানে?
দারুণ। এটা বোঝানো যাবে না। যে না এসেছে মায়ের বাড়িতে মায়ের এই পুজো দেখতে, সেই জিনিসটা বুঝবে না। আমিও বহুদিন শুধু শুনে এসেছি মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়, কিন্তু আসা হয়নি। কিন্তু আজকে যে এসেছি, এই যে দাঁড়িয়ে আছি না, নিজেকে পরম সৌভাগ্য মনে হচ্ছে, পরম সৌভাগ্যবান মনে হচ্ছে আমার নিজেকে, যে মা আমাকে ডেকেছে মায়ের এই পুজো দেখার জন্য।
মায়ের
খুব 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 ভালো লাগছে, মন আমার ভরে গেছে একদম।